তো বন্ধুরা, এইবার আমি কুমড়ো রান্না করব, চিংড়ি মাছ দিয়ে কুমড়োর ঘ্যাট করব। প্রথম চিংড়ি মাছটা ভেজে নিলাম, নিয়ে ওতে নুন হলদি দিলাম। এইবার দিলাম কাঁচা ঝাল, এইবারে দিলাম পেঁয়াজ, এবার আর একটু অল্প হলুদ দেবো, একটু শুকনো ঝালের গুঁড়ো দেবো, একটু ধনের গুঁড়ো দেবো, একটু জিরের গুঁড়ো দেবো, আদা রসুন। আমি কুমড়োর ঘ্যাট করব, তেলের ওপর দেবো। এবার কুমড়োটা দিয়ে দেবো। মাছটা ভেজে নিয়ে, চিংড়ি মাছটা ভেজে নিয়ে আমি একটু পানি ফুটিয়ে, মানে ঝোল দিয়ে পানি ফুটিয়ে এবারে কুমড়োটা দিছি। কুমড়োটা এবার সেদ্ধ হবে। আমি এবার কুমড়োটা তেলের ওপর দেবো। আমি ভালো দেখা যাবে কি না কুমড়োর ঘ্যাট জানি না। আমি একটু চিনি দিয়ে দিলাম কুমড়ো। আমি ওই কুমড়োর ঘ্যাটটা এবার তেলের ওপর দেবো। প্রথম দিলাম জিরে, তেলের ওপর দেবো পেঁয়াজ দিয়ে।
দেখো বন্ধুরা, কুমড়োর ঘ্যাট এই আমার হয়ে গেল। চিংড়ি মাছ দিয়ে কুমড়োর ঘ্যাট হয়ে গেল। আমি এবার নামাইয়ে দেখাবো। দেখো বন্ধুরা, কুমড়োর ঘ্যাট চিংড়ি মাছ দিয়ে এই আমার রান্না কমপ্লিট। বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে, অন্ধকার হয়ে রয়ে সেই বৃষ্টি মাথায় কত দূর গেজে আমরা রান্না করি।